নমস্কার, Bengali Classics by Supriya চ্যানেলে আপনাদের স্বাগত। আমি সুপ্রিয়া। আজ শ্রীরামকৃষ্ণ জীবনীর ষোড়শ অধ্যায় পড়ব। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল আইকন অল সিলেক্ট করে দেবেন। ষোড়শী পূজা। মথুর দিব্যধামে চলিয়া যাইলেন। dakshineswar কালীবাটিতে মানবের জীবন প্রবাহ কিন্তু সমভাবেই বহিতে লাগিল। দিন মাস অতীত হইয়া ক্রমে 6 মাস কাটিয়া গেল। এই সময়ে ঠাকুরের জীবনে একটি বিশেষ ঘটনা উপস্থিত হইল। চতুর্দশ বৎসরে প্রথমবার স্বামী সন্দর্শন কালে শ্রীমতী মাতা ঠাকুরানী নিতান্ত বালিকা স্বভাব সম্পন্না ছিলেন। দাম্পত্য জীবনের গভীর উদ্দেশ্য ও দায়িত্ব বোধ করিবার শক্তি তাহাতে তখন বিকাশোন্মুখ হইয়াছিল মাত্র। পবিত্রা বালিকা দেহ বুদ্ধি বিরহিত ঠাকুরের দিব্য সঙ্গ ও নিঃস্বার্থ আদর যত্ন লাভে ওই কালে অনির্বচনীয় আনন্দে উল্লসিতা হইয়াছিলেন। ঠাকুরের স্ত্রী ভক্তদের নিকটে তিনি ওই উল্লাসের কথা অনেক সময় এইরূপে প্রকাশ করিয়াছেন: হৃদয় মধ্যে আনন্দের পূর্ণ ঘট যেন স্থাপিত রহিয়াছে, ওই কাল হইতে সর্বদা এইরূপ অনুভব করিতাম। সেই ধীর স্থির দিব্য উল্লাসে অন্তর কত দূর কিরূপ পূর্ণ থাকিত তাহা বলিয়া বুঝাইবার নহে। এখন হইতে ঠাকুরকে দেখিবার এবং তাহার নিকট উপস্থিত হইবার প্রবল বাসনা তাহার মনকে সর্বদা ঠাকুরের চিন্তায় ডুবাইয়া রাখিত। দিনের পর দিন যাইতে লাগিল এবং হৃদয়ে বিশ্বাস স্থির রাখিয়া তিনি ওই শুভদিনের প্রতীক্ষা করিতে লাগিলেন। চারিটি দীর্ঘ বৎসর একে একে কাটিয়া গেল। আশা প্রতীক্ষার প্রবল প্রবাহ বালিকার মনে সমভাবেই বহিতে লাগিল। তাহার শরীর কিন্তু মনের ন্যায় সমভাবে থাকিল না। ক্রমে তিনি অষ্টাদশ বর্ষে পদার্পণ করিলেন। দেবতুল্য স্বামীর প্রথম সন্দর্শনজনিত আনন্দ তাহাকে জীবনের দৈনন্দিন সুখ দুঃখ হইতে উচ্চে উঠাইয়া রাখিলেও সংসারে নিরাবিল আনন্দের অবসর কোথায়? গ্রামের পুরুষেরা জল্পনা করিতে বসিয়া যখন তাহার স্বামীকে উন্মত্ত বলিয়া নির্দেশ করিত, পরিধানের কাপড় পর্যন্ত ত্যাগ করিয়া হরিহরি করিয়া বেড়ায় ইত্যাদি নানা কথা বলিত, অথবা সমবয়স্কা রমণীগণ যখন তাহাকে পাগলের স্ত্রী বলিয়া করুণা বা উপেক্ষার পাত্রী বিবেচনা করিত, তখন মুখে কিছু না বলিলেও তাহার অন্তরে দারুণ ব্যথা উপস্থিত হইত। উন্মনা হইয়া তিনি তখন চিন্তা করিতেন, তবে কি পূর্বে যেমন দেখিয়াছিলাম তিনি সেরূপ নাই? লোকে যেমন বলিতেছে তাহার কি ঐরূপ অবস্থান্তর হইয়াছে? অশেষ চিন্তার পর স্থির করিলেন, তিনি dakshinesware এ স্বয়ং গমনপূর্বক চক্ষুকর্ণের বিবাদ ভঞ্জন করিবেন। ফাল্গুনের দোল পূর্ণিমায় পুণ্যতোয়া জাহ্নবীতে স্নান করিবার জন্য শ্রীমতী মাতা ঠাকুরানীর দূর সম্পর্কীয়া কয়েকজন আত্মীয়া ওই বৎসর আগমন করিবেন বলিয়া ইতঃপূর্বেই স্থির করিয়াছিলেন। তিনি এখন তাহাদিগের সহিত গঙ্গা স্নানে যাইবার অভিপ্রায় প্রকাশ করিলেন। তাহার বুদ্ধিমান পিতা শুনিয়াই বুঝিলেন কন্যা কেন এখন কলিকাতায় যাইতে অভিলাষিনী হইয়াছেন। তিনি তাহাকে সঙ্গে লইয়া স্বয়ং কলিকাতা আসিবার জন্য সকল বিষয়ের বন্দোবস্ত করিলেন। তখন বিষ্ণুপুর বা তারকেশ্বর কোনো স্থানেই রেলপথ প্রস্তুত হয় নাই। অতএব কন্যা ও সঙ্গীগণ সমভিব্যাহারে শ্রীরামচন্দ্র দূরপথ পদব্রজে অতিবাহিত করিতে লাগিলেন। কিন্তু পথশ্রমে অনভ্যস্তা কন্যা পথিমধ্যে একস্থলে দারুণ জ্বরে আক্রান্তা হইয়া পিতাকে বিশেষ চিন্তান্বিত করিয়া তুলিলেন। কন্যার ঐরূপ অবস্থায় অগ্রসর হওয়া অসম্ভব বুঝিয়া তিনি চটিতে আশ্রয় লইয়া অবস্থান করিতে লাগিলেন। পথিমধ্যে এইরূপে পীড়িতা হওয়ায় শ্রীমতী মাতা ঠাকুরানীর অন্তঃকরণে কতদূর বেদনা উপস্থিত হইয়াছিল তাহা বলিবার নহে। কিন্তু এক অদ্ভুত দর্শন উপস্থিত হইয়া ওই সময়ে তাহাকে আশ্বস্তা করিয়াছিল।
উক্ত দর্শনের কথা তিনি পরে স্ত্রীভক্তদিগকে কখনো কখনো নিম্নলিখিতভাবে বলিয়াছেন। জ্বরে যখন একেবারে বেহুঁশ, লজ্জা শরম রহিত হইয়া পড়িয়া আছি, তখন দেখিলাম পার্শ্বে একজন রমণী আসিয়া বসিল। মেয়েটির রং কালো, কিন্তু এমন সুন্দর রূপ কখনো দেখি নাই। বসিয়া আমার গায়ে মাথায় হাত বুলাইয়া দিতে লাগিল। এমন নরম ঠান্ডা হাত, গায়ের জ্বালা জুড়াইয়া যাইতে লাগিল। জিজ্ঞাসা করিলাম, তুমি কোথা থেকে আসছ গা? রমণী বলিল, আমি dakshineswar থেকে আসছি। শুনিয়া অবাক হইয়া বলিলাম, dakshineswar থেকে? আমি মনে করেছিলাম dakshinesware এ যাব, তাঁকে দেখব, তাঁর সেবা করব, কিন্তু পথে জ্বর হওয়ায় আমার ভাগ্যে ওইসব আর হলো না। রমণী বলিল, সে কি, তুমি dakshinesware এ যাবে বই কি? ভালো হয়ে সেখানে যাবে, তাকে দেখবে, তোমার জন্যেই তো তাকে সেখানে আটকে রেখেছি। আমি বলিলাম, বটে, তুমি আমাদের কে হও গা? মেয়েটি বলিল, আমি তোমার বোন হই। আমি বলিলাম, বটে, তাই তুমি এসেছ? এইরূপ কথাবার্তার পরেই ঘুমাইয়া পড়িলাম। প্রাতঃকালে উঠিয়াই শ্রীরামচন্দ্র দেখিলেন কন্যার জ্বর ছাড়িয়া গিয়াছে। পথিমধ্যে নিরুপায় হইয়া বসিয়া থাকা অপেক্ষা তিনি তাহাকে লইয়া ধীরে ধীরে পথ অতিবাহন করাই শ্রেয় বিবেচনা করিলেন। কিছুদূর যাইতে না যাইতে একখানি শিবিকাও পাওয়া গেল। ক্রমে পথের শেষ হইল এবং রাত্রি ৯টার সময় শ্রী শ্রীমা dakshinesware এ ঠাকুরের সমীপে উপস্থিত হইলেন। ঠাকুর তাহাকে সহসা ঐরূপ রোগাক্রান্ত হইয়া আসিতে দেখিয়া বিশেষ উদ্বিগ্ন হইলেন। ঠান্ডা লাগিয়া জ্বর বাড়িবে বলিয়া নিজ গৃহে ভিন্ন শয্যায় তাহার শয়নের বন্দোবস্ত করিয়া দিলেন এবং দুঃখ করিয়া বারংবার বলিতে লাগিলেন, তুমি এতদিনে আসিলে, আর কি আমার সেজবাবু আছে যে তোমার যত্ন হবে? ঔষধ পথ্যাদির বিশেষ বন্দোবস্তে 3-4 দিনেই শ্রী শ্রী মাতা ঠাকুরানী আরোগ্য লাভ করিলেন।
ওই 3-4 দিন ঠাকুর তাহাকে দিবারাত্র নিজ গৃহে রাখিয়া ঔষধ পথ্যাদি সকল বিষয়ের স্বয়ং তত্ত্বাবধান করিলেন। পরে নহবত ঘরে নিজ জননীর নিকটে তাহার থাকিবার বন্দোবস্ত করিয়া দিলেন। চক্ষু কর্ণের বিবাদ মিটিল। শ্রীমতী মাতা ঠাকুরানী প্রাণে প্রাণে বুঝিলেন, ঠাকুর পূর্বে যেমন ছিলেন এখনও তদ্রূপ আছেন। সংসারী মানব না বুঝিয়া তাহার সম্বন্ধে নানা রটনা করিয়াছে। প্রাণের উল্লাসে তিনি নহবতে থাকিয়া দেবতার ও দেব জননীর সেবায় নিযুক্তা হইলেন। kamarpukur এ অবস্থানকালে শ্রীমতী মাতা ঠাকুরানীর আগমনে ঠাকুরের মনে যে চিন্তা পারম্পর্যের উদয় হইয়াছিল, তাহা আমরা পাঠককে পূর্বেই বলিয়াছি। ব্রহ্মবিজ্ঞানে দৃঢ় প্রতিষ্ঠালাভ সম্বন্ধীয় আচার্য শ্রীমৎ তোতাপুরীর কথা আলোচনাপূর্বক ঐকালে নিজ সাধনলব্ধ বিজ্ঞানের পরীক্ষা করিতে এবং পত্নীর প্রতি নিজ কর্তব্য প্রতিপালনে অগ্রসর হইয়াছিলেন। কিন্তু ওই সময় তদুভয় অনুষ্ঠানের আরম্ভ মাত্র করিয়াই তাহাকে কলিকাতায় ফিরিতে হইয়াছিল। শ্রীমতী মাতা ঠাকুরানীকে নিকটে পাইয়া তিনি এখন পুনরায় ওই দুই বিষয়ে মনোনিবেশ করিলেন এবং অবসর পাইলেই মাতা ঠাকুরানীকে মানব জীবনের উদ্দেশ্য ও কর্তব্য সম্বন্ধে সর্বপ্রকার শিক্ষা প্রদান করিতে লাগিলেন। শ্রীমতী মাতা ঠাকুরানী একদিন এই সময়ে ঠাকুরের পদসংবাহন করিতে করিতে জিজ্ঞাসা করিয়াছিলেন, আমাকে তোমার কি বলিয়া বোধ হয়? ঠাকুর তদুত্তরে বলিয়াছিলেন, যে মা মন্দিরে আছেন তিনিই এই শরীরের জন্ম দিয়াছেন ও সম্প্রতি নহবতে বাস করিতেছেন এবং তিনিই এখন আমার পদসেবা করিতেছেন। সাক্ষাৎ আনন্দময়ী রূপ বলিয়া তোমাকে সর্বদা সত্য সত্য দেখিতে পাই। অতঃপর শ্রী শ্রী জগন্মাতার নিয়োগে তাহার প্রাণে এক অদ্ভুত বাসনার উদয় হইল এবং কিছুমাত্র দ্বিধা না করিয়া তিনি উহা কার্যে পরিণত করিলেন। তাহাই এখন পাঠককে উপহার দিব। ইংরাজি 1873 খ্রিস্টাব্দ জ্যৈষ্ঠ মাসের অর্ধেকের উপর গত হইয়াছে।
আজ অমাবস্যা, ফলহারিণী কালী পূজার পুণ্য দিবস। ঠাকুর শ্রী শ্রী জগদম্বাকে পূজা করিবার মানসে আজ বিশেষ আয়োজন করিয়াছেন। ওই আয়োজন কিন্তু মন্দিরে না হইয়া তাহার ইচ্ছানুসারে গুপ্তভাবে তাহার গৃহেই হইয়াছে। পূজাকালে দেবীকে বসিতে দিবার জন্য আলিম্পন ভূষিত একখানি পীঠ পূজকের আসনের দক্ষিণ পার্শ্বে স্থাপিত হইয়াছে। দেবীর রহস্য পূজার সকল আয়োজন সম্পূর্ণ হইতে রাত্রি ৯টা বাজিয়া গেল। শ্রীমতী মাতা ঠাকুরানীকে পূজাকালে উপস্থিত থাকিতে ঠাকুর ইতঃপূর্বে বলিয়া পাঠাইয়াছিলেন। তিনিও ওই গৃহে এখন আসিয়া উপস্থিত হইলেন। ঠাকুর পূজায় বসিলেন। ঠাকুর এইবার আলিম্পন ভূষিত পীঠে শ্রী শ্রী মাকে উপবেশনের জন্য ইঙ্গিত করিলেন। মন্ত্রমুগ্ধার ন্যায় তিনি এখন পূর্বমুখে উপবিষ্ট ঠাকুরের দক্ষিণ ভাগে উত্তরাস্যা হইয়া উপবিষ্টা হইলেন। সম্মুখস্থ কলসের মন্ত্রপুত বাড়ি দ্বারা ঠাকুর বারংবার শ্রী শ্রী মাকে যথাবিধানে অভিষিক্তা করিলেন। অতঃপর মন্ত্র শ্রবণ করাইয়া তিনি এখন প্রার্থনা মন্ত্র উচ্চারণ করিলেন। হে বালে, হে সর্বশক্তির অধীশ্বরী মাতঃ ত্রিপুরা সুন্দরী, সিদ্ধিদ্বার উন্মুক্ত কর, ইহার শরীর মনকে পবিত্র করিয়া ইহাতে আবির্ভূতা হইয়া সর্বকল্যাণ সাধন কর। অতঃপর শ্রীমায়ের অঙ্গে মন্ত্র সকলের যথাবিধানে ন্যাসপূর্বক ঠাকুর সাক্ষাৎ দেবী জ্ঞানে তাহাকে ষোড়শোপচারে পূজা করিলেন এবং ভোগ নিবেদন করিয়া নিবেদিত বস্তু সকলের কিয়দংশ স্বহস্তে তাহার মুখে প্রদান করিলেন। বাহ্য জ্ঞান তিরোহিতা হইয়া শ্রী শ্রীমা সমাধিস্থা হইলেন। ঠাকুরও অর্ধবাহ্য দশায় মন্ত্রোচ্চারণ করিতে করিতে সম্পূর্ণ সমাধিমগ্ন হইলেন। সমাধিস্থ পূজক সমাধিস্থা দেবীর সহিত আত্মস্বরূপে পূর্ণভাবে মিলিত ও একীভূত হইলেন। নিশার দ্বিতীয় প্রহর বহুক্ষণ অতীত হইয়াছে। আত্মারাম ঠাকুরের এইবার বাহ্য সংজ্ঞার কিছু কিছু লক্ষণ দেখা গেল।
পূর্বের ন্যায় অর্ধবাহ্যদশা প্রাপ্ত হইয়া তিনি এখন দেবীকে আত্মনিবেদন করিলেন। অনন্তর আপনার সহিত সাধনার ফল এবং আপনার জপের মালা প্রভৃতি সর্বস্ব শ্রী শ্রী দেবী পাদপদ্মে চিরকালের নিমিত্ত বিসর্জনপূর্বক মন্ত্রোচ্চারণ করিতে করিতে তাহাকে প্রণাম করিলেন। হে সর্বমঙ্গলের মঙ্গল স্বরূপে, হে সর্বকর্ম নিষ্পন্নকারিণী, হে শরণদায়িনী, ত্রিনয়নী, শিবগোহিনী গৌরী, হে নারায়ণী, তোমাকে প্রণাম, তোমাকে প্রণাম করি। পূজা শেষ হইল। মূর্তিমতী বিদ্যারূপিণী মানবীর দেহাবলম্বনে ঈশ্বরীর উপাসনাপূর্বক ঠাকুরের সাধনার পরিসমাপ্তি হইল। তাহার দেব মানবত্ব সর্বতোভাবে সম্পূর্ণতা লাভ করিল। এইরূপে এক বৎসর 5-6 মাসকাল ঠাকুরের নিকটে dakshineswar এ অতিবাহিত করিয়া শ্রী শ্রী মাতা ঠাকুরানী kamarpukur এ প্রত্যাগমন করিলেন। যদি আমার এই ক্ষুদ্র প্রয়াস আপনাদের মনে সাড়া দেয়, তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর একটা ছোট্ট অনুরোধ, কমেন্টটা অবশ্যই করবেন, যাতে ছোট ছোট খুঁতগুলো শুধরে নিয়ে আমার এই পরিবেশন সমৃদ্ধ করতে পারি। ধন্যবাদ।